হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ এই ভিডিওতে আমি দুটি জিনিস নিয়ে আলোচনা করব। তো ফার্স্টের যে টপিকটা সেটা হচ্ছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের আরও একটা অন্যতম শ্রেষ্ঠ প্রজেক্ট আসতে চলেছে জানুয়ারি মাসে। রুক্মিণী মৈত্রর একটা অসাধারণ একটা কাজ আসতে চলেছে, একটা সিনেমা আসতে চলেছে, যে সিনেমাটার নাম তোমরা সবাই জানো, বিনোদিনী, একটি নটির উপাখ্যান। তো এই ছবিটা এই জানুয়ারি মাসেই রিলিজ করবে, আমরা সবাই জানি। এই ছবিটার একটা গান কিন্তু, নতুন গান কিন্তু আজকে রিলিজ দেওয়া হয়েছে। গানটার নাম হচ্ছে কান্হা। তো সেই গানটা কেমন লাগলো, গানটার আজকে বেসিক্যালি রিভিউ দেবো। তো দেখো, গানটার যে লেন্থটা করা হয়েছে 5 মিনিট 49 সেকেন্ডের, একটা দুর্দান্ত লেভেলের কম্পোজিশন হয়েছে, একটা দুর্দান্ত লেভেলের মিউজিক আমরা বাংলায় দেখতে পেলাম। কান্হা সংটা শুনতে শুনতে, মানে এইরকম গান না খুব কম হয়, এবং আমাদের বাংলায় একটা সাহিত্য নির্ভর একটা সমৃদ্ধশালী একটা জায়গা রয়েছে, একটা ইতিহাস রয়েছে। সেই ইতিহাসের পাতা থেকে যখন এই সিনেমাগুলো বানানো হয়, তৈরি করা হয়, সেই গানের সেই ছোঁয়াটা, সেই স্পর্শগুলো, সেই কথার মধ্যে, সেই মিউজিকের মধ্যে না সেই বুননগুলো রয়েছে। খুব বেশি ভালো লাগছে, খুব বেশি কানেক্ট করতে পারছি গানটা। গানটা গেয়েছেন শ্রেয়া ঘোষাল, এবং শ্রেয়া ঘোষাল মানেই তার গলা থেকে যেন সরস্বতীর সেই আশীর্বাদ, সেই ব্যাপারটা সবসময়ের জন্য থাকে, সেটা বেসিক্যালি দেখতে পাওয়া গেছে। আমি গানটা দু তিনবার শুনলাম, বিশ্বাস করো এই কান্হা গানটা শুনতে শুনতে আমার সেই বলিউডের সেই নাইনটিসের সেই ভাইবটা কিন্তু আমি বারবার পাচ্ছিলাম। সেই বলিউডের ক্লাসিক গানের যে একটা সম্ভার ছিল তখনকার দিনে, যে গাওয়া হতো, ঠিক আছে, মানে সত্যি কথা, মানে সেই জিনিসগুলো না বারবার ভেসে আসছিল কানে। অনেকে নেই আজকে আমাদের মধ্যে, ছেড়ে চলে গেছে, অনেক বড় বড় শিল্পীরাও তখন ছিলেন। তো সেই এরাটা মানে ফিরে ফিরে এলো যেন মনে হলো, ঠিক আছে। তো গানটা লিখেছেন মোস্ট ইন্টারেস্টিংলি, এই গানটার যে লিরিক্স সেটা লিখেছেন আমাদের পরিচালক মশাই, মানে বিনোদিনী সিনেমার যে পরিচালক রামকমল মুখার্জি, তিনি কিন্তু নিজের লিরিক্সটা লিখেছেন, ঠিক আছে। এবং আমাদের সৌম্যদীপ এবং মানে কম্পোজ করেছেন সৌম্যদীপ আমাদের, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে গানটা অসাধারণ একটা গান হয়েছে, আমার তো দারুণ লেগেছে। সেই যে ভিজুয়ালি যে জায়গাগুলো, সেই সেটটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে ওইখানে, এবং মীরকে দেখতে পাচ্ছি আমরা বহুদিন পরে আবার সিনেমার পর্দায়, বড় পর্দায় মীর, গল্প মীরের ঠেক থেকে আবার সিনেমাতে তুলে এনেছে। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে মীরের ওই চাউনিটা, ওই বডি ল্যাঙ্গুয়েজটা, ওই রকম আগেকার দিনের মতো মাথায় টুপি রয়েছে মানে, এবং খাচ্ছেন, এটা ধোঁয়াটা বেরোচ্ছে, মানে ওই যে অ্যাটমসফিয়ারটা না অসাধারণ। এবং রুক্মিণী মৈত্রের কস্টিউম, সেই একটা সাবেকি ব্যাপার রয়েছে, সেই একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে। শাড়ি পরে রয়েছে, ওই রকম টাইপের ডিজাইন করা, ওই রকম গয়না টিকলি পরা রয়েছে, নাক ছবি বড় পরা রয়েছে, হার, ঠিক আছে, কানের দুল, মানে অসাধারণ একটা সুন্দর লাগছে রুক্মিণী মৈত্রকে দেখতে। রুক্মিণীদি কিন্তু অনেক ভালো একজন অভিনেত্রী, ঠিক আছে। রিসেন্ট কাজ আমরা বুমেরাঙেও দেখতে পেয়েছি, ফাটিয়ে অভিনয় করেছে রুক্মিণীদি, ঠিক আছে। তো তাকে এইভাবে কাজে লাগানো হচ্ছে, এবং মানে এরকম কোনো একজন মানে নায়িকা বলবো না ঠিক, অভিনেত্রী নির্ভর একটা সিনেমা, কোনো একটা যেখানে পুরুষের খুব একটা বেশি প্রাধান্য নেই, ঠিক আছে। বিনোদিনী ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি মহিলাদের কেন্দ্র করে বা মহিলাকে কেন্দ্র করে বলা যেতে পারে। এককভাবে কোনো একজনের সামর্থ্য, রুক্মিণী মৈত্রের সামর্থ্য কতটুকু নিয়ে, অ্যাক্টিং স্কিল কতটা রয়েছে, অনেক কিছু দেখার বিষয় আছে। সিনেমাটা রিলিজের পরে সেটা আমরা দেখতে পাবো। বাট গানটা জাস্ট আউটস্ট্যান্ডিং লেগেছে আমার, অসাধারণ গান লেগেছে, মন ছুঁয়ে গেছে। সেই হিন্দি বলিউডি ফ্লেভার কিন্তু, সেই ভাইবটা কিন্তু ব্যাক করেছে, সেটা আমাদের স্পর্শ করে গেছে। তো এটা কিন্তু মনে হচ্ছে পারবে। এবং সেকেন্ড যে টপিকটা নিয়ে আলোচনা করবো, খাদান দেখে বুম্বাদার কিন্তু দুর্দান্ত লেগেছে, ঠিক আছে। বুম্বাদা নিজেও চান যে খাদানের মতো সিনেমা যাতে হোক, এবং বুম্বাদা নিজেও খাদানের মতো ছবি করতে চান। তো তোমাদের একটা ইন্টারভিউতে রিসেন্ট দেখাবো বুম্বাদা কি বলছেন নিজের মুখে, দেখো তোমরা।
সব থেকে বড় ক্রেডিট একটাই কারণে দেব দেবকে, যে এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম একটা সময় দাঁড়িয়ে এরকম রিস্ক নেওয়া, আমার মনে হয় প্রতি 12 বছর 14 বছর অন্তর অন্তর মানুষ একটু চেঞ্জ চান। তো Khadaan has got that change. এবং কোথাও একটা আমার মনে হয় শুধু আমাদের তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে কমার্শিয়াল, কারণ ঋতুপর্ণ ঘোষের একটা কথা আমায় বলতেই হয় যে উনি সবসময় বলতেন স্বপনদাকে বা হরনাথ চক্রবর্তীকে, যারা তখন রেগুলার ছবি করতেন, যে তোমরা ছবিগুলো সুপারহিট দিচ্ছ বলে আমরা ছবি করতে পারছি। কমার্শিয়াল ছবিকে ফিরিয়ে আনা এবং কমার্শিয়াল ছবিকে রমরম করে চালানোর দায়িত্ব, এবং Dev has done a wonderful job, entire team. আমার আন্তরিক শুভেচ্ছা খাদানের এন্টায়ার টিমকে, অবশ্যই দেবকে, is a real fighter.
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে বুম্বাদা বলে দিল যে দেবদা the real fighter, দেবদাকে রিয়েল ফাইটার বললেন বুম্বাদা। এটা কম বড় প্রাপ্তি নয় দেবদার জন্য, ঠিক আছে। যে মানুষটা 42 বছর বয়স হয়ে গেছে, মানে 42 বছর কেরিয়ার হয়ে গেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সিনেমা করার ক্ষেত্রে, সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যার এজ 62 প্লাস, সে আজকের প্রজন্মের দেবদাকে the real fighter বলছে। পয়েন্ট করে রাখো, কোট করে রাখো কথাটা, এটা কিন্তু অনেক বড় একটা কথা, অনেক বড় একটা স্টেটমেন্ট বুম্বাদা দিয়ে দিয়েছে দেবদার প্রতি। এবং বুম্বাদা নিজেও জানেন যে খাদান কিন্তু একটা গেম চেঞ্জার। খাদান সিনেমাটা কিন্তু অনেক কিছু ইন্ডাস্ট্রির ইতিহাস কিন্তু বক্স অফিস কিন্তু তোলপাড় করে দিয়েছে, ভেঙে দিয়েছে, এবং নতুন একটা জোয়ার কিন্তু কমার্শিয়াল যুগ, যেটা সাউথ বলিউড বাংলা থেকে কামিয়ে নিয়ে যাচ্ছে টাকা, বাংলা কেন পারবে না, ঠিক আছে। জিদ্দা বারবার করে দিয়ে গেছে এতদিন ধরে বস, চেঙ্গিস, রাবণের মতো ছবি, দেবদা আবার শুরু করছে এইভাবে খাদানকে দিয়ে শুরু হলো, এরপরে আর রঘু ডাকাত আসছে, আরও ভালো ভালো ছবি আসছে কমার্শিয়াল। এবারে উচিত বুম্বাদার নিজে একজন সিনিয়র হয়ে, বুম্বাদা তো নিজে বলে দিল, তোমরা দেখলে যে আমাদের এত বছর হয়ে গেছে, এখন তরুণ প্রজন্ম যারা জিৎ, দেব, সবাইকে কিন্তু এই ছোটো ছোটো ভাইরা তাদেরকে এক এক করে মাঠে নামতে হবে, ঠিক আছে। ইয়াং ব্লাড, ঠিক আছে, গরম রক্ত, তাদেরকে তো এক করে করতে হবে। বুম্বাদা তো আছেই, বুম্বাদাও ফিরছে, ঠিক আছে। তো সমস্ত কিছু মিলিয়ে মানে খুব ভালো সময় যাচ্ছে বাংলা সিনেমা। এবং বুম্বাদা একটা ইন্টারভিউতে বলেছে যে এরকম ছবি, খাদানের মতো ছবি করতে গেলে ভাই দম লাগে, বুকের পাটা লাগে, সেটা দেবদা কিন্তু দেখিয়েছে। বিশাল টাকা ইনভেস্ট করেছে এবং সবাই মিলে যে বন্ডিংটা, যে কোলাবোরেশনটা করে এত সুন্দর একটা ছবি উপহার দিতে পেরেছে এত বিগ স্কেলে, এটা ভাই সম্ভব নয়, ঠিক আছে। আন্তরিক শুভেচ্ছা জানিয়েছে বুম্বাদা এবং বেস্ট উইশেসও জানিয়েছে। এবং খাদানের মতো ছবিতে বুম্বাদারও ফেরাটা উচিত। একটা এরকম একটা ছবি যদি বুম্বাদা করেন না, মাস্ট ভাই জমে যাবে, পুরো ফাড়ু রিয়াকশান হবে পাবলিকের, ঠিক আছে। আমরা তো মনে মনে চাই যে বুম্বাদা ফিরুক একটা খাদানের মতো মারকাটারি অ্যাকশান সিনেমায়, তাহলে ভাই হল ফল কিন্তু কাঁপবে, সে আগের যুগ ফিরবে, সেই সিটি মারা মুভমেন্ট আবারও শুরু হবে, সেই গুরু গুরু জয়ধ্বনি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।